নমস্কার, আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী। আজকে একদম নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আগের দিন আগের দুদিন আমি বাস্তুতে বিভিন্ন গাছের প্রভাব নিয়ে লিখেছি, কোন গাছে শুভ হয়, কোন গাছে অশুভ হয়। আজকে অন্য বিষয় নিয়ে বলবো। আপনারা হয়তো অনেকেই জানেন, এই সামনেই সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাসে কিন্তু চন্দ্রগ্রহণ আছে, সূর্যগ্রহণও আছে। সূর্যগ্রহণটা শেষের দিকে, কিন্তু সেপ্টেম্বরের আছে চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ হচ্ছে সাতই সেপ্টেম্বর, ওই দিন রবিবার পড়েছে। এই চন্দ্রগ্রহণের কিন্তু বিরাট মাহাত্ম্য আছে একটা। এই চন্দ্রগ্রহণ যেদিন হচ্ছে সেদিন পূর্ণিমা থাকবে, আর গ্রহণটা হচ্ছে রাশিচক্রের কুম্ভ রাশিতে। এই গ্রহণ কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে হচ্ছে এই গ্রহণ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। তাহলে বৃহস্পতি হচ্ছে আমাদের অর্থের কারক গ্রহ, সম্মানের কারক গ্রহ বৃহস্পতি। তাহলে এই যে বৃহস্পতির নক্ষত্রে গ্রহণটা হচ্ছে, এবং আপনারা হয়তো সব অনেকেই জানেন, যারা একটু জ্যোতিষ সম্বন্ধে আলোচনা করেন বা একটু জ্যোতিষ সম্বন্ধে পঞ্জিকা পঞ্জিকা দেখেন, যে ওই সময় কিন্তু যেমন গ্রহণটা, যে সময় গ্রহণটা হচ্ছে সেই সময় রাহু কিন্তু বসে থাকবে কুম্ভ রাশিতে। এখনো রাহু কুম্ভ রাশিতেই বসে আছে। যখন গ্রহণ হবে তখন কিন্তু চন্দ্র ও রাহু কুম্ভ রাশিতে থাকবে, ঠিক তার উল্টো দিকে, তার উল্টো দিক মানে বলা হয় সপ্তম ঘর, সেখানে বসে থাকবে কিন্তু সূর্য এবং কেতু। এই সূর্য আর সূর্য, কেতু এবং চন্দ্র রাহু জাস্ট অপোজিটে বসে আছে। এই যে গ্রহণ, এই রাহু যে বসে আছে কুম্ভ রাশিতে, এটা কিন্তু শনির ঘর, ঠিক আছে? আর রাহু কিন্তু কুম্ভ রাশিতে বসে মিনে অবস্থান করা শনিকেই দৃষ্টি দিচ্ছে। এই ব্যাপারটায় আমি একটু পরে আসছি। প্রথম বলি যে এই গ্রহণ কখন শুরু হচ্ছে। এই গ্রহণ শুরু হবে আটটা আটান্ন মিনিটে সন্ধেবেলা, ঠিক আছে? এটাকে আমরা বলি উপচন্দ্রগ্রহণ, যেটা আটটা আটান্ন মিনিটে শুরু হচ্ছে। এরপর আংশিক চন্দ্রগ্রহণ শুরু হবে নটা সাতান্ন মিনিটে রাত্রিবেলায়। এটা হচ্ছে সাত তারিখ রাত্রে। পূর্ণ চন্দ্রগ্রহণ হবে রাত এগারোটায় সাত তারিখ। এরপর এই পূর্ণ চন্দ্রগ্রহণ কতক্ষণ থাকবে? রাত্রি বারোটা বাইশ মিনিট অবধি। তার মানে কিন্তু আট তারিখ হয়ে গেল, ঠিক আছে? রাত্রি বারোটা বাইশ মিনিট পর্যন্ত পূর্ণ চন্দ্রগ্রহণ থাকবে এবং একটা ছাব্বিশ মিনিট অবধি আংশিক চন্দ্রগ্রহণ থাকবে। আর আংশিক একদম পুরোপুরি শেষ হবে, যেটাকে বলে উপচন্দ্রগ্রহণ, সেটা শেষ হবে রাত দুটো পঁচিশ মিনিটে। মানে যদি আমরা সেইভাবে ধরি, রাত সাত তারিখ রাত আটটা আটান্ন মিনিটে শুরু হচ্ছে এবং আট তারিখ দুটো পঁচিশ সে রাত্রিবেলায় শেষ হচ্ছে, মানে এম আট তারিখ এম হয়ে যাচ্ছে, দুটো পঁচিশ এম এ শেষ হচ্ছে। এই যে চন্দ্রগ্রহণটা সাত তারিখ হচ্ছে রবিবার, ওই দিন কিন্তু আবার পিতৃপক্ষ শুরু হচ্ছে, পিতৃপক্ষের সূচনা হচ্ছে ওই দিন। এই সময় কিছু রাশি খুব শুভ ফল পাবে। কোন কোন রাশি? যেমন মেষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশি অত্যন্ত শুভ ফল পাবে এই গ্রহণের সময়। এবং এই পিতৃপক্ষের এই যে গ্রহণ হবে, পিতৃপক্ষ শুরু হবে, এরা কিন্তু মোটামুটি একুশ তারিখ অবধি খুব ভালো, মানে খুব ভালো সময় যাবে তাদের, এই সাত তারিখ থেকে একুশ তারিখ অবধি। এই একুশে সেপ্টেম্বর পিতৃপক্ষ কিন্তু শেষ হচ্ছে। আচ্ছা, এই সাত তারিখ পিতৃপক্ষ যে শুরু হচ্ছে, এই সাত তারিখ আটটা আটান্ন মিনিটে যেমন গ্রহণ শুরু হচ্ছে, তার ঠিক ন ঘন্টা আগে যে সময়টা হয় তাকে বলা হয় সূতককাল।
ঠিক আছে? এই আটটা আটান্ন মিনিটের যদি আমরা ন ঘন্টা আগে চলে যাই, বারোটা হলে হচ্ছে নটা আটান্ন, মানে হচ্ছে এগারোটা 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 সাতান্ন মিনিট সূতককাল চালু হচ্ছে। এই সূতককাল যখন চালু হয়, ঠিক বললাম কি ন ঘন্টা আগে আটটা আটান্ন, তাহলে বারোটা থেকে ওটা হলো আটটা, এটা হলো এগারোটা, হ্যাঁ ঠিক আছে, এগারোটা সাতান্ন মিনিট, এগারোটা সাতান্ন মিনিটে সূতককাল চালু হচ্ছে। এই পিতৃপক্ষের যে শুরু, এই যে আর এই এগারোটা সাতান্ন মিনিটে সূতককাল চালু হচ্ছে, এই সময় কিন্তু তর্পণ করা, পূর্বপুরুষদের নামে তর্পণ করা অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। যাদের বিশেষ করে যাদের শ্রাপিত যোগ আছে বা পিতৃদোষ বা অভিশাপ যোগ যেগুলোকে বলা হয়, সবই আসলে শ্রাপিত যোগ। এইটা হয় শনি রাহু কম্বিনেশনে, যাদের চার্টে এরকম আছে তারা কিন্তু ওই দিন এগারোটা সাতান্ন মিনিটের পর আপনারা তর্পণ করতে পারেন এবং কিছু গরিব মানুষকে বা ব্রাহ্মণকে কিছু দান ধ্যান করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের শ্রাপিত দোষ অনেকটা খণ্ডন হবে। এই শ্রাপিত দোষ শনি আর রাহু যোগে হয়। যেদিন চন্দ্রগ্রহণ হচ্ছে সাত তারিখ, সেই দিন রাহু কিন্তু শনির ঘরেই বসে আছে। তাই ওই দিন যদি আপনারা তর্পণ করেন এবং কিছু দান ধ্যান করেন, তাহলে আপনাদের কিন্তু শ্রাপিত দোষের অনেকটা খণ্ডন হবে, শ্রাপিত দোষ। এইবার আমি বলি যে এই পাঁচটা রাশি যে শুভ ফল পাবে, কি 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 ধরনের শুভ ফল পেতে পারে। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশি যারা আর্থিক দিক দিয়ে একটু দেখছিলেন খারাপ যাচ্ছে, তারা আর্থিক দিক দিয়ে অত্যন্ত সুবিধা পাবেন। যারা ব্যবসায়ী তাদের প্রভূত উন্নতি হবে, মানসিক একটা শান্তি আসবে, গৃহের মধ্যে একটা সুস্থ পরিবেশ আসবে। সংসারে যারা অসুস্থ সদস্য আছেন তারা সুস্থ হয়ে উঠবেন, ঠিক আছে। এবং যারা চাকরিতে আছেন তাদের কিন্তু পদোন্নতি হবে। এরপর আসছে মিথুন রাশি। মিথুন রাশিরও রাশিরও প্রচণ্ড পরিমাণে ভাগ্যের উন্নতি হবে, নানাবিধ উপায়ে অর্থ লাভ হবে। আটকে থাকা যদি কোনো অর্থ অনেকদিন ধরে আটকে আছে, সেগুলো এই সময় পেতে পারেন। কোনো জায়গায় অনেকদিন আগে অনেক কিছু টাকা বা কোনো কিছু বিনিয়োগ করে রেখেছেন, সেখান থেকে এই সময় বেনিফিট পেতে পারেন। কন্যা রাশি। কন্যা রাশি যত শত্রু আছে তারা এই সময় একটু দমে থাকবেন, শত্রুরা কোনো কিছু করতে পারবে না কন্যা রাশির লোককে। যারা কোনো রোগে ভুগছেন সেই সমস্ত রোগ থেকে মুক্তি পাবেন, বাড়িতে একটা শান্তি আসবে। প্রতিপক্ষ কখনোই আপনাকে বিপদে ফেলতে পারবে না। কর্মজগতে অত্যন্ত প্রশংসা পাবেন। বৃশ্চিক রাশি, গৃহ পরিবেশে শান্তি বজায় থাকবে। একটা বাড়ির মধ্যে একটা আরামদায়ক একটা ভাব থাকবে। এই সময় বাড়ি গাড়ি ক্রয় করার যোগ আসবে। কর্মের জন্য বা ধর্মীয় কারণে আপনাকে ভ্রমণ করতে হতে পারে। ধনুরাশি, যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন এই সময়টা তাদের জন্য অত্যন্ত ভালো। ভাই বোনের সাথে প্রচণ্ড সম্পর্কের উন্নতি হবে, নিজের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যারা দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন সেখান থেকে তারা মুক্তি পাবেন। পৈতৃক সম্পত্তির প্রাপ্তির যোগ আছে। কেরিয়ার এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সময়টা প্রচণ্ড শুভ। যে কোনো রকম যোগাযোগ, কমিউনিকেশন এগুলো ভালো ভালো হবে এবং নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস আসবে। এবার বলি, এই যে পিতৃপক্ষ সাত তারিখ থেকে শুরু হচ্ছে, এটা কিন্তু শেষ হবে একুশ তারিখ। এই একুশ তারিখ যেদিন শেষ হবে সেই দিন কিন্তু আবার মহালয় পড়ে যাচ্ছে। সেই দিন পিতৃপক্ষের অবসান হবে, দেবীপক্ষের শুরু হবে এবং দেবী দুর্গার আগমন বার্তা আসবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন এবং পরিচিতদের শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর জন্য এটাকে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে। নমস্কার।